আমরা যখন সমুদ্রের উপর দিয়ে কেবল কারে বা বিশাল ব্রিজে যাতায়াত করি, তখন আমাদের পায়ের নিচে থাকা ওই কংক্রিটের খুঁটি বা পিলারগুলোর কথা খুব কমই ভাবি। কিন্তু আপনি কি জানেন, সমুদ্রের মাঝে এই পিলারগুলো তৈরি করা পৃথিবীর অন্যতম কঠিন এবং বিপজ্জনক কাজ? পানির উপরে আমরা যে পিলার দেখি, তা আসলে বিশাল এক বরফখণ্ডের চূড়ার মতো। আসল রহস্য লুকিয়ে আছে সমুদ্রের তলদেশে। আজ আমরা দেখব বিশ্বের বৃহত্তম ট্রানজেশনিক কংক্রিট ফ্যাক্টরির ভেতরে কিভাবে এই দানবীয় পিলারগুলো ঢালাই করা হয় এবং কিভাবে প্রচণ্ড ঢেউ ও ঝড়ের মাঝে সেগুলোকে নিখুঁতভাবে বসানো হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ইঞ্জিনিয়ারিং বিষয়ে আপনাকে চমকে দেবে। এই পিলারগুলো কিন্তু মাটির উপরে দাঁড়িয়ে নেই, এগুলো দাঁড়িয়ে আছে গভীর সমুদ্রের উত্তাল পানির ভেতরে। প্রতিদিন হাজার হাজার বার সমুদ্রের নোনা ঢেউ এবং বছরের পর বছর শক্তিশালী ঘূর্ণিঝড় এই পিলারগুলোকে আঘাত করে। তবুও এগুলো নড়ে না কেন? কারণ সমুদ্রের উপরে আপনি যে অংশটুকু দেখছেন, তার চেয়ে কয়েক গুণ বড় অংশ মাটির গভীরে গেঁথে দেওয়া হয়। এগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যা পানির নিচের প্রচণ্ড চাপ এবং নোনা পানির ক্ষয়ে অনায়াসেই প্রতিরোধ করতে পারে। সমুদ্রের মাঝে পিলার বসানোর সময় এক ইঞ্চির ভুল মানেই পুরো প্রজেক্ট বাতিল। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, ইঞ্জিনিয়াররা প্রতিটি জয়েন্টকে ডিজিটাল লেজার এবং ড্রোন দিয়ে চেক করছেন। এখানে জয়েন্ট ফর্টিটিতে সামান্য বিচ্যুতি বা ডেভিয়েশন দেখা দিলেই সাথে সাথে ট্র্যাজেক্টরি অ্যাডজাস্ট করা হয় কন্ট্রোল রুম থেকে কম্পিউটারের মাধ্যমে। পিলারের প্রতিটি অংশকে একদম সেন্টারে বা মাঝখানে ফিরিয়ে আনা হয়। মানুষের চোখের চেয়েও এখানে উন্নত সেন্সরের উপর বেশি ভরসা করা হয়। পিলারের এক একটি প্রিফ্যাব্রিকেটেড সেকশন বা অংশ যখন পানির নিচে নামানো হয়, তখন হাইড্রোলিক সিস্টেমের সাহায্যে সেগুলোর ভারসাম্য বজায় রাখা হয়। হাই প্রেশার পাম্প ব্যবহার করে পানির নিচের বালু ও মাটি সরিয়ে পিলার বসার জায়গা পরিষ্কার করা হয়। এরপর সেন্টিমিটারের মাপে প্রতিটি ব্লক একে অপরের উপর নিখুঁতভাবে বসিয়ে দেওয়া হয়। এখানে প্রেশার কন্ট্রোল যদি সামান্য অস্থিতিশীল হয়, তবে পিলারটি বাঁকা হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। খোলা সমুদ্রে কাজ করার সবচেয়ে বড় শত্রু হল বাতাস। ভিডিওর মাঝপথে আপনারা দেখতে পাচ্ছেন, হঠাৎ বাতাসের গতি বেড়ে যাওয়ায় কাজ কতটা কঠিন হয়ে পড়ে। যখনই বাতাস বিপজ্জনক পর্যায়ে পৌঁছায়, ইঞ্জিনিয়াররা দ্রুত গাইড তার বা গাইড ওয়্যার দিয়ে পুরো স্ট্রাকচারকে সুরক্ষিত করেন। বাতাসের প্রচণ্ড ঝাপটা সামলেও যেন পিলারটি একদম ভার্টিক্যাল বা সোজা থাকে, সেজন্য হাইড্রলিক জ্যাক দিয়ে অনবরত চাপ নিয়ন্ত্রণ করা হয়। পিলারের মূল শক্তি আসে এর কংক্রিট ঢালাই থেকে। ট্রানজেশনিক এই ফ্যাক্টরিতে বিশেষ ধরনের অ্যান্টি করোশন কংক্রিট ব্যবহার করা হয়, যা নোনা পানিতে নষ্ট হয় না। ঢালাইয়ের সময় বিশাল বুম পাম্প ব্যবহার করে কংক্রিটের ফ্লো নিয়ন্ত্রণ করা হয়। ভাইব্রেশন টেকনোলজির মাধ্যমে নিশ্চিত করা হয় যেন কংক্রিটের ভেতরে কোনো বাতাস না থাকে, কারণ সামান্য একটি বুদবুদও ভবিষ্যতে বড় ফাটল তৈরি করতে পারে। বাতাসের গতি বেড়ে গেলেও বিশেষ পদ্ধতিতে প্রবাহ সচল রাখা হয়। সব শেষে আসে চূড়ান্ত পরীক্ষাপালা। ফিলার গেজ নামক একটি যন্ত্র দিয়ে প্রতিটি কোণ মেপে দেখা হয় যে পিলারটি নির্ধারিত টলারেন্স লিমিটের মধ্যে আছে কিনা।
নিচের দিকের ব্রেসিং বা বন্ধনীগুলো এমনভাবে শক্ত করা হয় যাতে সমুদ্রের তলদেশের শক্তিশালী কারেন্ট বা স্রোত পিলারটিকে ধাক্কা দিয়ে সরাতে না পারে। প্রতিটি বোল্ট বা স্ক্রুয়ের টর্ক বা টাইটনেস বারবার চেক করা হয়। আধুনিক ইঞ্জিনিয়ারিং আজ অসাধ্যকে সাধন করছে। সমুদ্রের বুক চিরে এই বিশাল পিলারগুলো আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের মেধা আর প্রযুক্তির কোনো সীমা নেই। এই জটিল নির্মাণ প্রক্রিয়াটি আপনার কাছে কেমন লেগেছে? আপনি কি কখনো এমন কেবল কারে চড়েছেন যা সমুদ্রের উপর দিয়ে যায়? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমনই সব আধুনিক ইঞ্জিনিয়ারিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।